একটা হাদিস আমাকে দারুণ ভয়ের মধ্যে ফেলে দেয়, একটা হাদিস আমাকে দারুণ পেরেশানির মধ্যে ফেলে দেয়। মাঝে মাঝে যখন চিন্তা করি, আল্লাহ রে, ও আল্লাহ, তুমি এইভাবে পাকড়াও করবা না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাক দেবেন, ও দানবীর, কি দান করেছে বলো? আল্লাহ, তোমার জন্য তোমার পথে এত সম্পদ দান করেছি। আল্লাহ বলবেন, না না, তুমি আমাকে খুশি করার জন্য দান করো নাই, তুমি দান করেছো সম্পূর্ণ মানুষের বাহবা নেওয়ার জন্য, যাও জাহান্নামে। শহীদ সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ বলবেন, শহীদ, তুমি জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছো, সবাই জানে, দুনিয়া জানে। বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, তোমার জন্য শহীদ হয়েছে। আল্লাহ বলবেন, না না, তুমি জিহাদে অংশগ্রহণ করেছিলা, তোমাকে মুক্তিযোদ্ধা বলবে, তোমাকে মুজাহিদ বলবে, তোমাকে সবাই বাহবা দিবে, এই নিয়তেই তুমি জিহাদ করতে এসে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়েছো, আমি তোমাকে শহীদের দরজা দিতে পারলাম না, যাও জাহান্নামে। অনেক আলেমদেরকে ধরা হবে, ও আলেম, তুমি এলেম অর্জন করেছো কিসের জন্য? বান্দা বলবে, আল্লাহ, তোমার দিন শেখার জন্য, তোমাকে খুশি করার জন্য। না না, তোমাকে আলেম বলবে, তোমাকে হাফেজ বলবে, তোমাকে কারি বলবে, তোমাকে মুফতি বলবে, তোমাকে শাইখুল হাদিস বলবে, অনেক কিছু বলবে। তুমি এই বাহাবা নেবার জন্য তুমি এলেমটা হাসিল করেছো, আমার জন্য তুমি এলেমটা হাসিল করো নাই, যাও জাহান্নামে চলে যাও। তাহলে আমি এতক্ষণের আলোচনায় আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বলুন তো, আমল আগে না নিয়ত আগে? জোরে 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 বলেন, আমল আগে নিয়ত আগে বলেন। নিয়তটা সহি হবে, সমস্ত আমলগুলো কবুল করবেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহকে খুশি করার জন্য সব সময় করতে হবে কাজগুলো। আল্লাহ আমার রাজি আছেন কিনা, আল্লাহ আমার খুশি হলেন কিনা, গোটা দুনিয়া একদিকে থাক, লাইয়াদুর রোগ সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু আমার আল্লাহ আমার দিকে আছেন, আমার আল্লাহ আমার কল্যাণ করবেন। গোটা দুনিয়ার মানুষ আপনার পক্ষে আছে, কিন্তু আল্লাহ আপনার পক্ষে নাই। গোটা পৃথিবীর মানুষ আপনার কোনো কল্যাণ করতে পারবে না, ঠিক কিনা? আমার সকল কল্যাণ অকল্যাণ কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য নফসের শুদ্ধতা আনতে হবে। নফসের ভিতরে যদি দুনিয়াবি কোনো লক্ষ্য থাকে, আখিরাত কেন্দ্রিক কোনো চিন্তা না থাকে, আল্লাহর খুশি করা যদি কোনো চিন্তা না থাকে, সমস্ত আমলগুলো আমার নষ্ট হয়ে যাবে। আপনি কি জানেন বহু মুসল্লি নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত মুসল্লির জন্য ওয়াইল, ওই সমস্ত মুসল্লির জন্য ধ্বংস, ওয়াইল নামক দোজখ তাদের জন্য বরাদ্দ আছে যারা অবহেলা করে নামাজ পড়ে, যারা লোক দেখানো নামাজ পড়ে। তাহলে এখানেও নামাজটাও তো হবে কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। সফল কোন মুসল্লি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। জোরে বলুন আল্লাহু আকবার। সাত কাজের সফলতা কয় কাজে বলেন? আজ ধরুন না কয় কাজের সফলতা? সাত কাজের সফলতা। সংশোধন হওয়ার জন্য, নিজের জীবনকে পরিবর্তন করে নেবার জন্য, জান্নাতের গ্যারান্টি নিশ্চিতভাবে দুনিয়াতে পাওয়ার জন্য আমাকে আপনাকে সাতটা কাজ করেই আমাকে সংশোধন হতে হবে। নাম্বার ওয়ান হলো নামাজকে দেখানো না আল্লাহকে খুশি করা? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহকে খুশি করার জন্য করতে হবে নামাজ। যারা মনোযোগের সঙ্গে যারা নামাজ পড়বে, খুশু খুশুর সঙ্গে যারা নামাজ পড়বে, তারা হলো সফল। নামাজের মধ্যে তাড়াহুড়ো করা যাবে না। এই যে মাহফিলে বসে আছে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করা মানেই হলো সে আমলটা বরবাদ হয়ে যাওয়া, সে আমলটা নষ্ট হয়ে যাওয়া। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে মসজিদে সবার পরে যায়, আবার সবার আগে বের হয়ে আসে। আছে না এরকম? আছে না? যায় সবার পরে, আসে সবার আগে, কিন্তু সেই আবার ইমামকে লোকমা দিয়ে দেয়, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন। কিন্তু যে ইমানদার হবে, যে প্রকৃত নামাজি হবে, তার কাছে যখন নামাজ এসে যখন দাঁড়ায় যাবে, তার কাছে মনে হবে নামাজ যদি একটু লম্বা হতো আমি আল্লাহর সঙ্গে বেশি লম্বা সময় কথা বলতে পারতাম। গত 2 বছর আগে রমজান মাসে মদিনা মুনাওয়ারায় তারাবির পরে এবং ফজর আগ দিয়ে কিয়ামুল লাইল সেখানে হয়, কিয়ামুল লাইল রাতের নামাজ হয় জামাতের সাথে। সেই রাত্রে আমি ওই ইমামের পেছনে, যে ইমামের বয়স 90 বছর প্রায়, তিনি রাসূলের সেই মদিনার মসজিদে তিনি নামাজ পড়ানো শুরু করলেন কিয়ামুল লাইল। দুরাকাত নামাজ শেষ করেছেন, সময় লেগেছে প্রায় 39 থেকে 40 মিনিট। আল্লাহু আকবার বলেন।
কি ধৈর্যের দরকার আছে না নাই? দুরাকাত নামাজ কয় মিনিট বলেন? 40 মিনিট। যদি আমার দেশের কোন ইমাম যদি এরকম দুরাকাত নামাজ পড়তে নিয়ে নফল বাদ দেন, ধরেন ফজরের ফরজ নামাজ যদি 40 মিনিট ধরে যদি ফজরের নামাজ পড়ে, বলেন তো মুসল্লি কি করবে?
প্রথম রাকাতেই চারি চলে যাচ্ছে।
হ্যাঁ, হয়তো নামাজটা কোনো মতো শেষ করবে, নামাজের মধ্যে তার কিছু বলার কায়দা নেই। নামাজ শেষ হওয়া মাত্র বলবে, হুজুর আপনার তো কাম নাই, আমাদের কাম আছে, টোপলা বান্ধেন, চাকরি আউট। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু না, যে প্রকৃত যে নামাজি, প্রকৃত যে ইমানদার, তার কাছে নামাজ যত লম্বা হবে তার কাছে তত প্রিয় মনে হবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মজা পেতে হবে। নামাজের মধ্যে মজা তো সেই পাবে যে দিল থেকে যে নামাজটা পড়বে, যে মন থেকে নামাজটা পড়বে, সেই নামাজের মজা পেয়ে যাবে। নামাজটা একমাত্র আল্লাহর খুশির জন্য পড়তে হবে। নামাজ অত্যন্ত মনোযোগের সঙ্গে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বললেন খুশু খুশুর সাথে নামাজ পড়, খাশিউন, খুশু খুশুর সঙ্গে নামাজ পড়তে হবে। আমার নবীজি নাই, এমন একটা সময় এক বেদুইন সাহাবী এসে সাইয়েদনা আলীকে পেয়ে বলতেছে, আলী, মাঝে মাঝে নামাজের মধ্যে আমার দুনিয়ার কথা মনে হয়, নামাজ কি আমার কবুল হবে নাকি? সাইয়েদনা আলী শক্ত ফতোয়া মেরে দিয়ে বলছেন, না, কবুল হবে না, নামাজ হবে না, যাও। সাহাবী হতাশ হয়ে ফিরে গেলেন বাড়িতে। কিছুক্ষণ পরে রাসূল এসে বলছেন, আলী, তুমি আমার অনুপস্থিতিতে কাউকে কিছু বলেছো নাকি? হুজুর, আমি বলেছি। কি বলেছো? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে পরে নামাজ কবুল হবে না। শক্ত ফতোয়া তিনি দিয়ে দিয়েছেন। আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলেন, আলী, সুন্দর করে ওযু বানায় নাও। নামাজে ওযু বানায় নিয়ে তুমি নামাজে দুরাকাত নফল নামাজ আদায় তুমি দাঁড়ায় যাও। দুরাকাত নফল নামাজ শেষ হয়ে যাবে, আমি আমার পক্ষ থেকে তোমাকে সুন্দর একখানা চাদর উপহার দেব। আলী আনন্দ দেখে কে সাইয়েদনা আলী ওযু বানালেন, নামাজি দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে পড়লেন নামাজখানা। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়া নামাজের মধ্যে তার মনে হয়ে গেল, রাসূল যে আমাকে চাদরখানা দিতে চাইলেন, এই চাদরখানা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে কোথায়? কোথায় চলে গেছে? চাদরে চলে গেছে। নামাজটা শেষ হয়ে গেল। সাইয়েদনা আলী সালাম ফিরছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরা শেষ, নবীর চোখে চোখ পড়ে গেল। রাসূল তার দিকে তাকায় আছেন, আলীও তার দিকে তাকায় আছেন, মুসকি মুসকি হাসতেছেন দুইজনই। রাসূল বলছেন, আলী মুসকি মুসকি হাসো কেন? হুজুর, আপনি যে কারণে আমিও সেই কারণে।
রাসূল বলছেন, না আলী রে, নামাজের মধ্যে যদি তোমার মতো সাহাবীরা যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়ে যায়, সেই বেদুইন সাহাবী এসে প্রশ্ন করলো, তোমার নামাজের খবরটা কি? রাসূল বলছেন, আলী নামাজটা হয়ে যাবে। নামাজের মধ্যে দুনিয়ার যদি কোনো কথা মনেই হয়ে যায়, শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরে দুইটা পেনাল্টি মেরে দিবা, দুইটা সহসেজদা মেরে দিবা, তোমার ভুল নামাজ সংশোধন হয়ে আল্লাহর দরবারে কবুলওয়ালা মুসল্লি হয়ে যাবে। নামাজ কবুল করবেন কে? আদায় করবে কে? আল্লাহ। আদায় করবে আল্লাহ। কবুল করবেন কে? আদায়ের দায়িত্ব কার? আমার। আমাকে নামাজ পড়তে হবে। আবার আলীর ব্যাপারে, সাইয়েদনা আলীর ব্যাপারে কেউ নেগেটিভ মেনে নেবেন না, নেগেটিভ মাথায় নেওয়া যাবে না। সাইয়েদনা আলীর নামাজের মধ্যে যে মনোযোগিতা ছিল, অন্য ধরনের মনোযোগ ছিল তার ভিতরে, এত গভীর মনোযোগ দিয়ে নামাজ পড়তেন তিনি। মাঝে মাঝে এমনটা হয়ে যেত, এক ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো। যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ করতে নিয়ে কাফেরদের পক্ষ থেকে একটা তীর তার পায়ে এসে লাগলো। তীরটা হলো চোকা, যখন ঢুকে যায় সহজেই ঢুকে যায়, কিন্তু বের হওয়ার সময় সহজে বের করা যায় না। সাইয়েদনা আলীর খুব কষ্ট হচ্ছিল, ওইভাবেই তিনি কষ্ট করে নামাজ পড়ছিলেন, কিন্তু তার পা থেকে কেউ তীরটা টান মেরে বের করতে পারে না। সাইয়েদনা আলী বললেন, আমার এই পায়ের তীরে কেউ হাত দিবা না। সাহাবা একরাম নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী খুব কষ্ট পাচ্ছে, তার পায়ে তীর বিদ্ধ হয়েছে, কি করা যায়, কেমন করে তীরটা বের করে নেওয়া যায়? রাসূল বলছেন, শোনো সাহাবীরা, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, সেই নামাজের মধ্যেই তোমরা তার পা থেকে তীরটা টান দিয়ে বের করে নিবা। নবীজির কথা মতোই সাইয়েদনা আলী নামাজে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম তার পিছনে গিয়া নামাজের ভিতরেই তার পা থেকে টান মেরে তীরটা বের করতেছিলেন। গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছিল। নামাজের মধ্যে সাইয়েদনা আলীর মুখ থেকে চুল পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই। নামাজ শেষ করে ফেলেছেন, পায়ের দিকে তাকায় দেখেন সেই যন্ত্রণার বিদ্যুদায়ক সেই তীরটা নাই। প্রশ্ন করলেন, ভাইরা আমার, নামাজের আগে যে যন্ত্রণার তীর আমার পায়ে কষ্ট দিচ্ছিল, সেই তীর নামাজের পরে দেখি না, কি হয়েছে? সবাই মিলে বলে ফেলল, আলী, নামাজের মধ্যে আমরা তোমার পা থেকে তীরটা টান মেরে বের করে নিয়েছি নবীর পরামর্শে। সাইয়েদনা আলী বলেন, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে আমার পা থেকে কখন তীরটা বের করে নিয়েছো আমি আলী বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। নামাজটা হবে কার জন্য? আসতে বলুন না, কার জন্য? নামাজ যদি হয় আল্লাহর জন্য, আমার নামাজটা ঠিক আছে, তাজকিয়া ঠিক আছে। আর নামাজটা যদি না ঠিক হয়ে যায়, যে আমার নামাজটা যদি দুনিয়ার জন্য হয়, মানুষের জন্য হয়, তাহলে আমার কি ভেজাল না নির্ভেজাল? ভেজাল হয়ে গেল।